আশ্রয় নিয়েছেন, এদেরকে ইন্টারপোলের মাধ্যমে এনে এই বাংলাদেশের মাটিতে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। যদি এদের সঠিক বিচার না করা হয়, যদি কোনো সরকার, পরবর্তী সরকার বিচার না করেন, তাহলে আমরা ছাত্র জনতা আবার ইনশাল্লাহ যে কোনো সরকারের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে, কাউকে রেহাই দেওয়া হবে না। যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা শহীদ হয়েছেন, যারা এই জুলাই আগস্টের গণহত্যা চোখ হারিয়েছেন, সার্জিস, হাসনাত আব্দুল্লাহ এবং আরও অনেকে উপদেষ্টা ছিলেন, নাহিদ ভাই, আপনারা এই জুলাই আগস্টের ছাত্রদের কাছে যাবেন, যারা চোখ হারিয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, এনাদের সান্ত্বনা দেবেন। কিছু কিছু লোক বলছে আপনারা এদের কাছে যান না। আপনাদের আমরা বলতে চাই, এই ফাউন্ডেশন থেকে তাদের সাহায্য সহযোগিতা করবেন এবং এই সরকার তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। এবং যদি সাহায্য সহযোগিতা না করেন, কেউ যদি অবহেলা করেন এই জুলাই আগস্টের গণহত্যাকারী, গণহত্যা যারা শহীদ হয়েছেন, এদেরকে আপনারা সাহায্য করবেন, এদেরকে আপনারা দেখাশোনা করবেন।
এবার আপনার কাছে প্রশ্ন,
এবং
সেদিন যে আওয়ামী লীগের কার্যকর যে নিষিদ্ধ করা হয়েছে, এটাতে আপনার অনুভূতিটা কি?
এটা অবশ্যই ধন্যবাদ সাংবাদিক ভাইদের, এটা অবশ্যই নিষিদ্ধ করতে হবে।
একটু নিচে নামান।
যেভাবে এই 16 বছর এই বাংলাদেশের মানুষকে নির্যাতন করেছে, যেভাবে খুন গুম হত্যা করেছে, হেফাজত কর্মীদের উপর আঘাত, বিডিআর বিদ্রোহ, তারপর জুন জুলাই আগস্টে যেভাবে এই গণহত্যাকারী মাস্টার মাইন্ড শেখ হাসিনা, তারেক সিদ্দিক যেভাবে এবং আরো অনেকে এই আওয়ামী লীগের সাহায্যকারী ছিল, তাদেরকে নিষিদ্ধ করতে হবে এবং সর্বপ্রথমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। যেভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এইভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয়, অনতিবিলম্বে আমরা রাজপথে নামবো ইনশাল্লাহ, এবং আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে ইনশাল্লাহ।
এবার আপনার পরিচয়টা দেন।
এবার আমার পরিচয় হচ্ছে, আমি ডাক্তার রেজাউল করিম, আমার স্থানীয় বাড়ি বাগেরহাট কেরানীগঞ্জে আমার বাড়ি আছে। আমি বর্তমানে এনসিপিতে অংশগ্রহণ করেছি। এনসিপি ছাত্র জনতা যদি না থাকতো, ছাত্ররা যদি আন্দোলন না করত, গ্রামের একটা ভাষা আছে, যার দৌলতে পুতির মা তাকে তোমরা চিনলে না। এই ছাত্ররা জীবনের মায়া ত্যাগ করে মৃত্যুর মুখে পাঞ্জা লড়েছিল।
সার্জিস, নাহিদ, তারপরে হাসনাত আবদুল্লাহকে যেভাবে ওই হোটেলে নেওয়া হয়েছিল, হারুন নরপিশাচ হারুন, একেও এদেরও বিচার করতে হবে। এই আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করুন, তা না হলে আমাদের বাংলাদেশের লোক কিন্তু চুপ থাকবে না, হাড় ভাঙ্গা জবাব দেবে। তারপর অনেক ইতিহাস হয়ে গেল। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এই সমস্ত মন্ত্রী এমপিদের ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, বিচার করতে হবে এবং শেষ পর্যন্ত ছাত্র জনতার পক্ষ থেকে আমি এই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
হয়েছে,
আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। ইনকলাব জিন্দাবাদ।
সুন্দর।